আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কোটা আন্দোলনকারীদের দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ। কুবিতে পুলিশের হামলা, প্রতিবাদের অধিকারের প্রতি সম্মান দেখাতে হবে, Amnesty International. ভারী বর্ষণে ঢাকায় জলাবদ্ধতা, বিপাকে পরীক্ষার্থীরা। শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ে সেটা চলে আসে, rizvi. জামালপুরে আবারও বাড়ছে নদ নদীর পানি, পানিবন্দী দুই লাখ মানুষ। ভুল তথ্য ছড়িয়ে মুনাফা করছে ইউটিউব, ডিসমিস ল্যাবের প্রতিবেদন। বরবটি করলা একশো চল্লিশ, বেগুনের সেঞ্চুরি। বিপৎসীমার তিরিশ সেন্টিমিটার উপরে সুরমার পানি, সুনামগঞ্জে ফের বন্যা। চট্টগ্রামে অটোরিকশায় ট্রাকের ধাক্কা, শিশুসহ নিহত চার। কর বিরোধী বিক্ষোভের পর গোটা মন্ত্রিসভা ভেঙে দিলেন কেনিয়ার প্রেসিডেন্ট। উত্তরপ্রদেশে বজ্রপাতে একদিনে আটত্রিশ মৃত্যু। নির্বাচনে লড়ছি, ট্রাম্পকে হারাতে আমি সেরা প্রার্থী, বাইডেন। নেপালে ভূমিধসে নদীতে ছিটকে পড়ল যাত্রী বোঝাই দুই বাস, নিখোঁজ তেষট্টি। এবং ফের ভয়ঙ্কর রূপে করোনা, সপ্তাহে বিশ্বজুড়ে মৃত্যু এক হাজার সাতশো মানুষের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর বাইরে বিভিন্ন স্থানে বৃহস্পতিবার কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর পুলিশি অভিযানের প্রতিবাদে শুক্রবার দেশব্যাপী ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা। বৃহস্পতিবার রাত নয়টার দিকে এ নতুন কর্মসূচি ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ হাসান। নতুন কর্মসূচি ঘোষণা করে তিনি বলেন, আমরা সব বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করুন, আমাদের উপর হামলাকারীদের বিচারের আওতায় আনুন। আমাদের উপর যে হামলা হয়েছে তার প্রতিবাদে শুক্রবার আমরা সারা দেশের সব ক্যাম্পাসে বিকেল চারটায় বিক্ষোভ মিছিল করব। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর পুলিশের দমন পীড়নে শিক্ষার্থী সহ অন্তত বিশ জন আহত হওয়ার খবরে উদ্বেগ প্রকাশ করেছে Amnesty International. যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থার দক্ষিণ এশিয়া শাখা বৃহস্পতিবার ফেসবুকে এ নিয়ে পোস্ট দিয়েছে। অ্যামনেস্টি বলেছে, bangladesh কর্তৃপক্ষকে অবশ্যই প্রতিবাদ করার অধিকারের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। পাশাপাশি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের নিরাপত্তা প্রদান এবং অতিরিক্ত শক্তি প্রয়োগ বন্ধ করারও আহ্বান জানিয়েছে সংস্থাটি। ভোর থেকে শুরু হওয়া বৃষ্টিতে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় তীব্র জলাবদ্ধতা দেখা দিয়েছে। এতে করে বিপাকে পড়েছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশ নেওয়া পরীক্ষার্থী সহ সাধারণ মানুষ। টানা বৃষ্টির কারণে সড়কে কোথাও হাঁটু পানি, কোথাও কোমর সমান পানি জমেছে। পথচারীদের দুর্ভোগের শেষ নেই। এদিকে ছুটির দিন শুক্রবার যানবাহন কম থাকায় ভিজে ভিজেই গন্তব্যে যাচ্ছেন অনেকে। কেউ কেউ ছাতা ব্যবহার করলেও তুমুল বৃষ্টিতে ভিজে একাকার। এছাড়া হাঁটু পানি পেরিয়েই গন্তব্যে পৌঁছাচ্ছেন অনেকেই। শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্য দিয়ে সেটা চলে আসে বলে মন্তব্য করেছেন bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির rizvi. তিনি বলেন, আমাদের কাছে মনে হয় প্রধানমন্ত্রীর সঙ্গে আদালতের যেন একটা টেলিপ্যাথিক সম্পর্ক আছে, অর্থাৎ শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্যে দিয়ে সেটা চলে আসে। এটাই তো আমরা দেখছি, সরকার যেটা চায় সেটা আদালতের রায়ের মধ্য দিয়ে চলে আসে। এই টেলিপ্যাথিক সম্পর্কটা হয় কিভাবে? বৃহস্পতিবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ছাত্রদলের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জামালপুরে যমুনা, ব্রহ্মপুত্র সহ বিভিন্ন নদ নদীর পানি দ্বিতীয় দফায় আবারও বাড়তে শুরু করেছে। নদীতে পানি বাড়তে শুরু করায় নতুন করে আবারও বিস্তীর্ণ এলাকায় পানি ছড়িয়ে পড়েছে। এতে করে পানিবন্দী অবস্থায় রয়েছে অন্তত দুই লাখ মানুষ। টানা বর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জামালপুরে যমুনা, ব্রহ্মপুত্র সহ বিভিন্ন নদ নদীর পানি বেড়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় বন্যা দেখা দেয়। গত সাত জুলাই পর্যন্ত যমুনা নদীর পানি দেওয়ানগঞ্জের বাহাদুরবাদ ঘাট পয়েন্টে বিপদসীমার তিরানব্বই সেন্টিমিটার এবং সরিষাবাড়ির জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে বিপদসীমার একশো উনিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। কারো মৃত্যুর ভুল তথ্য, প্রধানমন্ত্রী, মন্ত্রী, সশস্ত্র বাহিনী নিয়ে বিভ্রান্তিকর সংবাদ, এমনকি শিক্ষা, ধর্ম, খেলা, বিনোদন, দুর্যোগের মতো নানা বিষয় ভুল তথ্যের ভিডিওর ছড়াছড়ি ইউটিউবে। ভিডিওগুলোতে আবার বিভিন্ন ব্র্যান্ড পণ্যের বিজ্ঞাপন দেখানো হচ্ছে, যার মধ্যে আছে দেশীয় সুপরিচিত ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপনও। দেশে অন্যতম জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এভাবে নানা ভুল তথ্য ছড়িয়ে মুনাফা করছে। ভুল তথ্যের মধ্যে রাজনীতি বিষয়ক তথ্য সবচেয়ে বেশি। এসব বিষয়ে জানানো হলেও সামাজিক মাধ্যমটির কর্তৃপক্ষ বেশিরভাগ ক্ষেত্রে সেসব আমলে নেয় না। তথ্য ব্যবস্থায় প্রযুক্তির প্রভাব নিয়ে কাজ করা প্রতিষ্ঠান ডিজিটাল রাইটের গবেষণা ইউনিট ডিসমিস ল্যাবের ইউটিউবের ভিডিও নিয়ে এক গবেষণার প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করেছে। গত দশ জুলাই প্রতিবেদনটি প্রকাশ করা হয়। মৌসুম শেষ, বৃষ্টি ও কোটা বিরোধী আন্দোলন, এমন বেশ কিছু অজুহাতে রাজধানীতে সব ধরনের সবজির দাম বেড়েছে। বাজারে করলা, বরবটি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকায়, আর বেগুন, কচুরমুখী ও কাঁকরোলের কেজি সেঞ্চুরিতে গিয়ে ঠেকেছে। সব মিলিয়ে সাপ্তাহিক ছুটির দিনে বৃষ্টির কারণে আবহাওয়া ঠান্ডা থাকলেও সবজির বাজার আজ বেশ গরম। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে।
দ্বিতীয় দফার বন্যার রেশ কাটতে না কাটতে ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলের পানিতে সুনামগঞ্জে ফের বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। গত চব্বিশ ঘন্টায় সুরমা নদীর পানি পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে সুনামগঞ্জ শহরের ষোলঘর পয়েন্টে বিপদসীমার তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুরমা নদীর তীরবর্তী সুনামগঞ্জ শহরের নবীনগর, ষোলঘর, লঞ্চঘাট, আরপিননগর, সাহেববাড়ি ঘাট, বড়পাড়া, বাগানবাড়ি, মল্লিকপুর এলাকার রাস্তাঘাটে পানি উঠেছে। পাহাড়ি ঢলের পানিতে সুনামগঞ্জ তাহিরপুর সড়ক প্লাবিত হয়ে সরাসরি যান চলাচল বন্ধ রয়েছে। নদীর পানি বৃদ্ধি পাওয়ায় সুনামগঞ্জ সদর, ছাতক, দোয়ারবাজার, বিশ্বম্ভরপুর উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। চট্টগ্রামের পটিয়ায় ট্রাকের ধাক্কায় দুই শিশুসহ অটোরিকশার চার যাত্রী নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে পটিয়া বোয়ালখালী সড়কের মিলিটারি পুল এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশে জানায়, যাত্রী নিয়ে বোয়ালখালী থেকে একটি অটোরিকশা পটিয়া যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা বালুবাহী একটি ট্রাক ধাক্কা দেয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে ঘটনাস্থলে তিনজন এবং হাসপাতালে নেওয়ার পথে একজনের মৃত্যু হয়। এ ঘটনায় চালক ছাড়াও কারো নাম পরিচয় জানা যায়নি। খবর পেয়ে ফায়ার সার্ভিসের টিম গিয়ে দুর্ঘটনার শিকার যাত্রীদের উদ্ধার করে। দেশব্যাপী কর বিরোধী বিক্ষোভের জেরে উত্তপ্ত কেনিয়া। এই পরিস্থিতিতে মন্ত্রিসভার প্রায় সব সদস্য ও অ্যাটর্নি জেনারেলকে বরখাস্ত করে দিলেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। কেনিয়ানদের কথা শুনে এবং মন্ত্রিসভার সামগ্রিক মূল্যায়নের পর এই পদক্ষেপ নিলেন বলে জানিয়েছেন রুটো। তবে তিনি কবে নতুন সরকার গঠন করবেন তা জানাননি। তার মন্ত্রিসভা ভেঙে দেয়া দেশের ভাইস প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ সচিব যিনি পররাষ্ট্র বিষয়ক মন্ত্রীও, তাদের উপর কোনো প্রভাব ফেলবে না, কারণ মন্ত্রিসভার এই দুই সদস্যকে আইনত বরখাস্ত করা যায় না। রুটো বলেন, সরকারি কার্যক্রম নিরবচ্ছিন্নভাবে ঊর্ধ্বতন বেসামরিক কর্মচারীদের তত্ত্বাবধানে চলবে। সেই সঙ্গে প্রেসিডেন্ট জানিয়ে দেন, একটি নতুন সরকার বিভিন্ন সেক্টর, রাজনৈতিক নেতা এবং কেনিয়াদের সাথে সরকারি এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রে পরামর্শ নিয়ে কাজ করবে। মন্ত্রিসভা ছাড়া প্রেসিডেন্ট কতদিন কাজ করতে পারবেন তা সংবিধানে বলা নেই। তবে বিশ্লেষকরা বলছেন, বিক্ষোভ প্রশমিত করতে রুটোকে শীঘ্রই একটি নতুন দলের নাম দিতে হবে। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রপাতে একদিনে অন্তত আটত্রিশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। বুধবার হতাহতের এ ঘটনা ঘটে। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এ খবর জানিয়েছে। গত কয়েকদিন ধরে উত্তরপ্রদেশে ভারী বৃষ্টিপাত হচ্ছে। বুধবার বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বজ্রপাত সহ ভারী বৃষ্টি হয়েছে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। এদিন বজ্রপাতে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে প্রতাপগড় জেলায়, সেখানে এগারো জনের মৃত্যু হয়। এরপরই রয়েছে সুলতানপুর, সেখানে সাত জনের মৃত্যু হয়েছে। শুধু মৃত্যু নয়, এসব জেলায় বাজ পড়ে ঝলসে গেছে বারো জনেরও বেশি। নিহতদের বেশিরভাগের বয়স তেরো থেকে পনেরো বছর। এদের মধ্যে চাচাতো দুই ভাইও রয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন তিনি সুস্থ আছেন। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রতিপক্ষ ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার জন্য তিনি সেরা প্রার্থী। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার রাতে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে বাইডেন এসব কথা বলেন। ওয়াশিংটনে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সম্মেলন শেষে প্রায় এক ঘন্টার একক সংবাদ সম্মেলন করেন বাইডেন। বাইডেনের সংবাদ সম্মেলনে তার রাজনৈতিক জীবন, প্রেসিডেন্টের দায়িত্বকাল, দ্বিতীয় দফা নির্বাচনে প্রার্থী হওয়া সহ দেশ বিদেশের নানা বিষয় উঠে আসে। নেপালের মদন আশ্রিত মহাসড়কে ভয়াবহ ভূমিধস হয়েছে। এতে দুটি যাত্রীবাহী বাস ছিটকে ত্রিশুলি নদীতে ভেসে গেছে। এ দুর্ঘটনায় অন্তত তেষট্টি জন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, নেপালের ভরতপুর সড়ক বিভাগের বরাতে এএনআই বলেছে, স্থানীয় সময় শুক্রবার ভোর সাড়ে তিনটার দিকে এই ঘটনা ঘটেছে। চিতওয়ানের প্রধান জেলা কর্মকর্তা ইঞ্জুদেব যাদব এএনআই কে জানিয়েছেন, বাসগুলো মহাসড়ক দিয়ে যাচ্ছিল, তখন ভূমিধস হলে সেগুলো রাস্তা থেকে নিচের নদীতে পড়ে। যাদব জানান, প্রাথমিক তথ্য অনুযায়ী দুটি বাসে চালক সহ মোট তেষট্টি জন যাত্রী ছিলেন। ভোর সাড়ে তিনটার দিকে ভূমিধসে বাসগুলো ভেসে যায়। আমরা ঘটনাস্থলে আছি এবং তল্লাশি অভিযান চলছে, তবে বৃষ্টির কারণে অভিযান বাধাগ্রস্ত হচ্ছে। বিশ্বজুড়ে করোনা ভাইরাসের ভয়াবহতার অবসান ঘটেছে আগে। সারা বিশ্বেই এই মহামারী সংক্রান্ত নানা বিধিনিষেধও তুলে নেওয়া হয়েছে। হাত ধোয়া, মাস্ক পরা বা সামাজিক দূরত্ব মেনে চলার মতো স্বাভাবিক সতর্কতামূলক পদক্ষেপও এখন আর অনেকেই মানেন না। আর এর মধ্যেই আবারও ভয়ঙ্কর রূপ নিচ্ছে করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন। সংক্রামক এই ভাইরাসে আক্রান্ত হয়ে সপ্তাহে বিশ্বজুড়ে মৃত্যু হচ্ছে প্রায় এক হাজার সাতশো মানুষের। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই তথ্য সামনে এনেছে বলে শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।